আওয়ামী লীগ শোক দিবস পালন করে এটা ভালো কথা কিন্তু এই হাসিনা পলায়ন পরবর্তী সময়ে এই শোক দিবসে কিছু কিছু চলচ্চিত্রের শিল্পীদের শোক জানানোর বহর দেখে অনেককে অবাক হয়েছে আমরা জানতে চেয়েছি এবং অনুসন্ধান করেছি যে আসলে এরা শোক দিবস পালনের জন্যই তারা ফেসবুকে শাহাস দিয়েছে নাকি আসলে তারা টাকার কাছে মতো স্বীকার করেছে পরে এ নিয়ে অনুসন্ধান করেছে অনুসন্ধানী সাংবাদিক জুট কামায়ন সাহের তিনি দেখেছেন যে টাকা এবং লোন চাপের মুখে পড়ি এই সব শিল্পীরা জাতীয় শোক দিবস অনুষ্ঠানের বঙ্গবন্ধু মৃত দিবস উপলক্ষে তারা শোক প্রকাশ করে ফেসবুক সাতশ দিয়েছেন তো আমি একটু পরে শোনাই জুল কি লিখেছেন জুল কান লিখেছেন যে আপনি যদি পনেরোই আগস্টে শেখ মুজিবুর রহমানকে বিভিন্ন সাংস্কৃতিক ব্যক্তিত্বের সম্মান জানানোটা খালি চোখে দেখেন তাহলে মনে হবে যে এটি হয়তো তার উনিশশো সালে দেশকে স্বাধীন করা সংগ্রামে অবদানের জন্য হয়তো একটু মানে সম্মান জানাচ্ছে কিন্তু অন্তরালে ঘটে গিয়েছে এক ভয়ঙ্কর ষড়যন্ত্র পুরোটাই ছিল একটা ওয়েল কোঅর্ডিনেটেড ক্যাম্পেইন হ্যাঁ কেউ কেউ সত্যিকার অর্থে শ্রদ্ধতা জানিয়েছেন তার অধিকাংশ ক্ষেত্রে যারা বিভিন্ন পোস্ট দিয়েছেন ফেসবুকে তারা আওয়ামী লীগের টার মেলাই কিংবা কেউ অর্থের বিনিময়ে কেউ বিজ্ঞাপন জগতের আওয়ামী মাফিয়া দ্বারা প্রভাবিত হয়ে অন্যদের মধ্যে যারা শ্রদ্ধা জানিয়েছেন তারা হলেন গত ষোলো বছরে আওয়ামী লীগের সুবিধাভোগী কিছু শিক্ষক কিছু তথাকথিত বুদ্ধিজীবী এবং বিভিন্ন পেশার সুবিধাবাদী তারা অতিরিক্ত উৎসাহ দেখিয়েছেন কারণ তারা চান যদি আওয়ামী লীগ ফিরে আসে তাহলে তাদের দুর্নীতি প্রভাব এবং নৈতিক সারপত্র অব্যাহত থাকবে এবং এই লোকগুলো শ্রদ্ধা জানানোর জন্য তারা একটা ন্যারেটিভ দাঁড় করিয়েছে সেটা ছিল আইসোলেটেড ভাবে শেখ মুজিবকে গ্লোরিফাই করা তার মানে হচ্ছে যে গত ষোলো বছর আওয়ামী লীগ আমলে শেখ মুজিবের নাম নিয়ে যে অত্যাচার চালানো হয়েছে এবং আওয়ামী লীগ তাদের সকল অপকর্ম শেখ মুজিবের ছবি এবং নামের বর্মে ঢেকে রেখেছিল সুতরাং এরা আওয়ামী লীগের কিছু না বললেও বা হাসিনার প্রশংসা না করলেও হাসিনার বিরুদ্ধেও কিন্তু কিছু বলে না আওয়ামী লীগের বিরুদ্ধেও কিছু বলে না আবার তারা জুড়ে বিপ্লবের কথা উল্লেখ করে না তারা এটা বলতে পারতো যে আমরা শেখ মুজিবকে ভালোবাসলেও আওয়ামী লীগের গত ষোলো বছরের হত্যার জগকে আমরা সমর্থন করি না এরকম করে কথাও তারা বলেন না যদিও প্রত্যেকটি পোস্টে শেখ মুজিবের একাত্তরের অবদানকে গ্লোরিফাই করা হয়েছে কিন্তু সচেতন ভাবে এড়িয়ে যাওয়া হয়েছে শেখ মুজিবের বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত ভয়ঙ্কর দুঃশাসন সৌরতন্ত্র এবং অপশাসন এবার তিনি লিখেছেন যে আসুন দেখি কিভাবে আওয়ামী লীগ এই সাকসেসফুল ক্যাম্পেইন করল বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রাথমিক তথ্যমতে মতে চোদ্দই আগস্ট মানে একদিন আগে আওয়ামী লীগের সর্বোচ্চ কয়েকজন নেতা কয়েকজন প্রভাবশালী ইনফ্লুয়েন্সার মানে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার এই ইনফ্লুয়েসারের সঙ্গে বৈঠক করেন আওয়ামী লীগের সর্বোচ্চ কয়েকজন নেতা যাদের মধ্যে জুলাই আন্দোলনে ইনফ্লুয়েন্সারদের আওয়ামী লীগের পক্ষে প্রচারণা চালানোর জন্য ভয়ভীতি দেখানো এক ইউটিউবার অন্যতম মানে আমার মনে হয় তবি দাফিদির কথা বলি এরপর যুক্তরাষ্ট্র থেকে হাসিনা গরিষ্ঠ সাংবাদিক মহলে এক পরিচিত মুখ পুরো প্রচারণার নকশা তৈরি এবং বাস্তবায়নের দায়িত্ব নেন তার আবার বিনোদন জগতে ব্যাপক প্রভাব এর মূল কৌশল ছিল যাদের প্রকাশ্যে আওয়ামী লীগ পন্থী ভাবা যায় না এমন সেলিব্রিটিদের দিয়ে পোস্ট করানো যাতে সাধারণ মানুষ বিভ্রান্ত হয় এবং অন্য শিল্পী ও সেলিব্রিটিরাও একই ধারায় পোস্ট দিতে রাজি হয়ে যায় তো পনেরোই আগস্টের প্রথম প্রহরেই আওয়ামী লীগ গরিষ্ঠ তালিম তামালিকা সাজু খাদে মৌনা বিশ্বাস ও স্বামীমা তুষ্টির মতো শিল্পীরা পোস্ট দিয়ে প্রাথমিক তরঙ্গ তৈরি করেন এরপর বাংলা সিনেমার এক শীর্ষ নায়ক মানে সাকিব খান তার পোস্টকে সেন্ট্রাল ভ্যালিডেশন হিসেবে দেখা হয় মানে সাকিব খান বঙ্গবন্ধুর মৃত্যু উপলক্ষ্যে শক্তি চালাইছে তার মানে হচ্ছে যে এইটা একদম ভ্যালিড হয়ে গেছে এইটা একদম বড় অর্জন বরঞ্চ অভিযোগ রয়েছে যে ইচ্ছাকৃত ভাবে নয় বড় সাকিব খানকে নান্য ভাবে ইনফ্লুয়েস করি এমনকি ব্ল্যাকমেইল করি জানেন যে তার দুটো বিয়া করছে সমস্যা আছে এরকম আছে ব্ল্যাকমেইল করে সাকিব খানকে ওই পোস্ট দিতে বাধ্য করা হয় এবং এই মায় সাকিব খানও এখন আমেরিকাতে অবস্থান করতেছেন এই গোটা প্রচারণায় সেই ইউটিউবার মানে কথা সে নেটওয়ার্ক বলতেছে সক্রিয় করেন এবং তিনি কৌশলগত দিক নির্দেশনা দেন পুরো উদ্যোগ ছিল পরিকল্পিত মনস্তাত্ত্বিক প্রভাব বিস্তারের একটি অপারেশন আর আওয়ামী লীগের এখনকার মিশন হলো নানাভাবে এইসব সেলিব্রিটিদের গ্লোরিফাই করা তারপর অপারেশনের একটা হয়েছিল জাহের আলভি নামে এস একটি ইউটিউবের প্রচারিত যৌন শুশ্রীমূলক নাটকের নায়ককে দিয়ে তিনি পনেরোই আগস্টের কয়েকদিন আগে পোস্ট করে জানান যে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কেউ তার লিস্টে থাকলে তাকে যেন আনফ্রেন্ড করে দেয় সে আবার পনেরোই আগস্ট শোক জানিয়ে স্ট্যাটাস দেয় এরপরই গতকাল প্রথম আলো তাকে নিয়ে একটা বিশাল ফিচার স্টোরি প্রকাশ করে এই এফ গ্রেডের নায়ককে প্রথম আলো গ্লোরিফাই করার কোনো যুক্তি নাই এটা ছিল তার পুরস্কার প্রথম আলোর বিনোদন এক সাংবাদিক সেই হাসিনা গরিষ্ঠ নেতা পরিচিত মানে হাসিনা গরিষ্ঠ যে আমেরিকাতে আছেন সমন্বয় করতেছে সবকিছু সেই হাসিনা গরিষ্ঠ পরিচিত হচ্ছে প্রথম আলোর বিনোদন সাংবাদিক আবার এই জাহের আলভি তিনি যখন বঙ্গবন্ধুর শুক দিবস উপলক্ষে ফেসবুকে পোস্ট দিবেন তখন আবার এই প্রথম আলো এই জাহেরালবিকে নিয়ে একটা ফিচার করে প্রথম আলো তার তাদের পত্রিকায় এবং এই সাংবাদিকের স্ত্রী একজন গায়িকা তিনিও শোক জানিয়ে পোস্ট দেন আজকে দেখলাম কালবেলাও তাকে নিয়ে রিপোর্ট করেছে এখন থেকে দেখবেন এদের গ্লোরিফিকেশন চলছে এবং এর প্রত্যেকটি ওয়েল কোঅর্ডিনেটেড এছাড়া বিজ্ঞাপন জগতের মাফিয়া হিসেবে পরিচিত একজন নাম এসেছে তিনি ভারতে দিল্লি বিশ্ববিদ্যালয়ে এবং জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন সরকারের উচিত যে উনি ভারতে গিয়েছেন দিল্লি বিশ্ববিদ্যালয়ে পড়েছেন যে এমনিতে পড়েছেন সরকারের উচিত এসব দুর্ভয় তদন্ত করা কিন্তু অবশ্যই কাউকে বিনা দোষে যেন হেরাস করা না হয় একটা বস্তুনিষ্ঠ তদন্ত হওয়া দরকার এটা বের করা দরকার যে এটাকে জুলাই গণহত্যাকারী দলকে প্রবাসিত করার প্রাথমিক পদক্ষেপ কি পেয় সম্ভবত কিনা তা দেখা দরকার মুজিবের পর তার পরবর্তী ন্যারেটিভ হচ্ছে ধীরে ধীরে সরাসরি আউমুনীদের পক্ষে বিভিন্ন সেলিব্রিটিদের দিয়ে পোস্ট করানো এর মধ্যে দেখবেন যে ইন্তু রাतीश নামে এক সিগ্রেট সেলিব্রিটি আউমুনীকে মহিমাম্বিত করে একটা পোস্ট দেওয়ার চেষ্টা দেখিয়েছে যেটি কুরআন अकॉर्डिंग নাই কিন্তু ইউনূস সরকার সরাসরি কোনো বিচার বড়তো হট্টাকান্দিরতো নয় তাই তারা জানে যে ইউরোপ সরকার কিছুই করবে না তাই তারা এত সাহস দেখাচ্ছে আরেকটা লক্ষণীয় বিষয় হলো যে প্রত্যেকটা শোক জানানোর পোস্টে কিংবা প্রতিত গণহত্যাকারীদের পক্ষে কোনো নারেটিভ আপনি দেখবেন যে সঙ্গে সঙ্গে কয়েক হাজার লাইক কমেন্ট শেয়ার হয়ে যাচ্ছে এসব লাইক কমেন্ট কমেন্ট আওয়ামী লীগের ফ্যাসিলেটেড করা স্পট লাইটের লোভেও কেউ কেউ হিরো সাজতে পোস্ট দিচ্ছে আবার এইসব লাইক কমেন্টকারীদের অধিকাংশই পলাতক এদের কাজই হচ্ছে ফেসবুকে সর্ব তুলে মানুষকে বিভ্রান্ত করা এমনকি এ দেখা যাচ্ছে যে এক ব্যক্তি প্রতিদিন একশোটার বেশি পোস্ট শেয়ার করেছে এরা এখন সাইকোলজিক্যাল ফেয়ারে নেমেছে তারা চাইনিজ দার্শনিক সান ধারণা যে কাজ করতেছে সেটা হলো যুদ্ধ কেবল শারীরিক সংঘর্ষ নয় যুদ্ধ হচ্ছে মনস্তাত্ত্বিক প্রভাব প্রতিপক্ষকে বিভ্রান্ত করা এবং কৌশলগত পরিকল্পনা অপরিহার্য তাই ডিজিটাল যুগে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রথাগত ভুল তথ্য মানসিক চাপ ও ভয় তৈরি এখন আওয়ামী লীগের প্রধান অসংখ্য সমালোচনা ও ভুল সত্ত্বেও সূচকে ব্যাস আওয়ামী লীগের চেয়ে দশ গুণ ভালো থাকার পরেও মানুষের মস্তত্বে চাপিয়ে দেওয়া হচ্ছে যে আমি ভালো ছিলাম কিংবা আওয়ামী লীগই ভালো ছিল তখন ইতিমধ্যেই জানেন যে গোয়েন্দা সংস্থা বিষয়টি ধরে ফেলেছে

যে নাসির উদ্দিন সাথী তিনিও আবার ওই মাই টিভি দখল নিয়েছেন আরেকজনের কাছ থেকে আওয়ামী লীগ ক্ষমতার প্রথম আমলে তারপর থেকেই মাই টিভি দখল করে আছেন তো তহিদ বাবা নাসির উদ্দিন সাথীকে পুলিশ গ্রেপ্তার করেছে এখন পুলিশ গ্রেপ্তার করেছে গ্রেপ্তার করে নাই যে তহীদ আফিদ্দিন বলে আপনাকে করেছি তারা গ্রেপ্তার করেছে সন্ত্রাস দাবার মামলায় বা হত্যা মামলা গ্রেপ্তার করেছে গ্রেপ্তার করে তারা কোর্টে চালান দিয়ে দিলে কিন্তু এটা সহজেই অনুময় যে তহিদ আফিদি এইসব কার্যক্রমে সরকার খুবই বিরক্ত এবং সরকার তহীদ হিদ্দিকে মনে করতেছে সে শ্রদ্ধা করুক শ্রদ্ধা জানায় তাও দিক করুক টাকা তো পায় তাই না কিন্তু এই টাকা নিয়ে শ্রদ্ধা জানানো এগুলো বেশি দিন দিকে না আজকে আপনি জ্ঞান যে গায়ে দেখবেন যে আওয়ামী লীগের কথা